খাবারের স্বাদটা দ্বিগুণ সুন্দর হয় তখনই যখন তা নিজের পরিবারের সাথে বা প্রিয় মানুষদের সাথে বসে খাওয়া হয়। সেদিন ছোট মামানি হঠাৎ করেই দাওয়াত দিয়ে দিল, তো আমরা আবার দুপুরবেলা দাওয়াত খেতে গেলাম আর সন্ধ্যাবেলা একটু সবাই মিলে ঘোরাঘুরি করলাম। সেই ব্লগটি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Jannat vlog's থেকে আমি মিম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমাদের বাসার দরজাগুলো আর কি রং করাইছিল। তো আমাদের বাসার সাথে সাথে কিন্তু আরও দুইটা ফ্ল্যাট আর কি, তো ওই ফ্ল্যাটগুলোতেও রং করাইছিল। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। এখানে তো তিনটা ফ্ল্যাট আর কি, তিনটা ফ্ল্যাটেরই দরজা রং করাইছিল। আরও যে ফ্ল্যাটগুলো মানে এই বিল্ডিংয়ে যতগুলো ফ্ল্যাট ছিল তো সবগুলাই আর কি রং করানো হয়েছিল। তো ভাবলাম যে এতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে নানু বাসায় দাওয়াত ছিল, তো এখানে আমরা বাসা থেকে বের হয়ে এখন নানু বাসায় চলে আসতেছি। আমাদের বাসা থেকে কিন্তু আমার নানু বাসা বেশি দূরত্বের না, শুধু তিন মিনিটের রাস্তা। তো এখানেই তো আমরা নানু বাসায় আসার পর আর কি, তো আজকে আমার ছোট মামানির ঘরে দাওয়াত ছিল আমাদের সবার। তো দুপুরবেলা আমরা এখানে আসা পড়ছি আর কি। তো এই তো নানু বাসায় আসার পর এখানে দেখি যে আমার মামানি যে দুপুরে রান্না বান্না আর কি, তো সেইগুলো আর কি করতেছিল। তো এখানে মামানি কাতলা মাছ রান্না করতেছিল। তো এখানে কাতলা মাছগুলো আগে ভাইজে নিতেছিল, আর এখানে লাউ দিয়া কাতলা মাছের মাথা রান্না করতেছিল আর কি। এখানে লাউয়ের একটা তরকারি রান্না করতেছিল। করলা ভাজি করবে, তো করলা ভাজি করার জন্য এখানে করলাগুলো আগে থেকে কুচি করে নিছিল। আর আমি কিন্তু নানু বাসায় আসার পর সোজাই মামানির কাছে চলে যাই বা নানুর কাছে চলে যাই আর কি। মামানি যেহেতু রান্নাঘরে রান্নার কাজ করতেছিল, আমি মামানির সাথেই ছিলাম আর নানুও আমাদের সাথেই ছিল। তো আমরা সবাই একসাথেই ছিলাম ওই সময়। তো এখানে তো আমার মামানি দুপুরে রান্না বান্নার আয়োজন করতেছিল আর আমরা মামনির সাথে এখানে কথা বলতেছিলাম। তো এর মধ্যে আমরা আবার হুট করেই প্ল্যান করলাম যে আমের ভর্তা খাবো দুপুরবেলা। তো মামানি এদিকে দুপুরের আয়োজনগুলো করার সময় আর কি, তো এখানে তখন কিন্তু প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে আর কি, তখন আমরা নানু বাসায় আসছিলাম। তো আমরা সকালের নাস্তাটা করার পরে নানু বাসায় চলে গেছিলাম। তো এখানেই তো আমি যে কথা সেই কাজ করতেছি। তো এখানে তো আমের ভর্তা করতেছিলাম। তো আমের ভর্তা করার জন্য আমার নানু কিন্তু আমাদের হেল্প করছিল, কারণ আমার নানু আমাদেরকে আম পাড়া দিছিল আর কি। এখানে আমি তো আমের ভর্তাটা রেডি করে নিয়েছিলাম। তো এখানে আমের ভর্তাটা খাওয়ার পর তারপরে আবার আমার মামনি যে মাছগুলা ভাজতেছিল আর কি, তো এই মাছগুলা ভাজার পর তারপর মাছগুলা টমেটো দিয়ে ভুনা করব। তো আমার কাছে এই বড় মাছের যে মাছের ভুনাটা ছোট মামনির হাতের ভালোই লাগে। আর এখানে কলার ভর্তা করব। আর এইদিকে কিন্তু মামানি করলা ভাজিটা করে নিয়েছিল। তো এখানে মামানি আলু আর করলাগুলো একসাথে ভাজি করছিল, আর এখানে আবার মুরগিও রান্না করবে। তো আজকে মামানি অনেক রকমের আইটেমের রান্না করবে, তো সেইগুলোই আমি টুকিটাকি ভিডিও করছিলাম, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তো এই তো মামানি আস্তে আস্তে কিন্তু আমার মাংসগুলো ভাইজে নিতেছিল। তো এখানে মামানি তো একা হাতেই করতেছিল, বা আমরা যতটুকু পারতেছি টুকটাক তো সাহায্য করতেছি। তো এখানে মামানি রান্নাগুলা সব মামানি করছিল আর কি। তো এখানে তো মামানি মাংসটা ভালোভাবে কষাই নিল, নেওয়ার পর এখন মাংসটাও কিন্তু আস্তে আস্তে রান্না হয়ে নিছিল। এখানে আবার মামানি পোলার চালও বসাইছিল, তো এখানে পোলাও রান্না করবো, তো সেই জন্য পোলার চালটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ভাইজা নিছিল। আর এখানে আবার ডিমের কোরমাও করবে, তো ডিমের কোরমার জন্য এখানে আগে মামানি মশলাগুলা কষায় নিতেছিল আর ডিম আগে সিদ্ধ করে নিছিল আর কি। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্টস করে দিবেন। আর আমার চ্যানেলটার পাশে থাকতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে এই তো মামানি মশলাটা কষাই নেওয়ার পর তারপর এখানে সিদ্ধ ডিমগুলা দিয়ে নিছিল। আর এই ডিমের কুরমাটা করার জন্য কিন্তু মামানি প্রায় আধা আধা কেজি দুধ দিছিল আর কি। তো এখানে মামানি অল্প অল্প করে দুধগুলা মিক্সড করতেছিল। আর আমার কাছে কিন্তু মামানির এই ডিমের কোরমাটা অনেক মজা লাগছিল। আর আমরা সব বোনরাই সেই দিন দুপুরবেলা অনেক মজা করে ডিমের কোরমাটা খাইছিলাম আর কি। তো এখানে এই তো মামানি ডিমের কোরমাটা আস্তে আস্তে এখন দুধটা দিয়ে নিতেছিল। দেওয়া নেওয়ার পর তারপরে যখন রান্না হয়ে যাবে আর কি, তারপরে এটা নামাই নিবে। আর এইদিকেই তো মামানি আরেক পাশে কলার ভর্তা করে নিতেছিল। তো কলার ভর্তাতে মামানি পেঁয়াজের বেরেস্তা, শুকনা মরিচ, ধনিয়া পাতা, তারপরে ঘি, তারপর সরিষার তেল, এখানে আবার সিদ্ধ কাঁচা কলাগুলো আর কি, তো সেইগুলো একসাথে মিক্সড করে নিতেছিল। আর লবণ তো ছিলই। এখানে এই তো মামানি কলার ভর্তাটাও করে নিছিল। তারপর সব কিছু রেডি হওয়ার পর আর কি আমরা দুপুরবেলা যে খাইতে বসছিলাম তখনকার ক্লিপ এটা। তো এখানে এই তো দুপুরে সব কিছু টেবিলে নিয়ে এসে পড়ছিল। তো আসার পর এখানে আমার আম্মু আর কি আমাদের সবাইকে বেরিতেছিল, আর আমার নানু আমাদের সাথে খাইতে বসে গেছিলো, আর আমারও খিদে লাগছিল সেই জন্য আমি বসে গেছিলাম। তো এখানেই তো লাউয়ের তরকারি, তারপর মাছের ভুনা, কলার ভর্তা, তারপরে তো ডিমের কোরমা, তারপর একটু মুরগি ঝাল করে তরকারি রান্না করছিল। তো এখানে আমি আমার প্লেটে আর কি মাছের ভুনা আর কলার ভর্তা আর কি, তো আমি এখানে প্রথম কলার ভর্তা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম, তারপর এখানে আবার মাছের ভুনাটা নিয়েছিলাম। মাছের ভুনা দিয়ে খাওয়ার পর তারপর ডিমের কোরমা দিয়েও খাইলাম। তো আমি আজকে চিন্তাই করছিলাম যে অল্প অল্প করে ভাত নিয়ে তারপর সবগুলো তরকারি দিয়ে একসাথে খাবো, কারণ মামানিরা যে দাওয়াত দেওয়ার সময় এত মানে দাওয়াত দেওয়ার পর এত আইটেম করে সেগুলো খাওয়া সম্ভব হয় না। তো সেই জন্য আর কি প্ল্যান করছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আর কি সন্ধ্যাবেলার ভিডিও এটা। তো সন্ধ্যাবেলা আমরা মানে আমি আমার ছোট বোনরা সবাই মিলে আবদার করছিলাম যে বাইরে গিয়ে কিছু খাবো, ঘোরাঘুরি করব। তো সেই জন্য অনেক রিকোয়েস্ট করার পর আমার আম্মু আর আমার ছোটো মামানি আর কি আমাদেরকে বাইরে নিয়ে আসছে। তো আসার পর এখানে আমরা ব্রাহ্মণবাড়িয়াতে আর কি তিতাস নদীর পাড়ে এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে। তো এখানে আমরা গেছিলাম আর কি, তিতাস ওয়েবে আর কি রেস্টুরেন্টের নাম। তো এখানে যাওয়ার পর তো আমার ছোট বোন অনেক খুশি, তো এই তো খেলার জায়গা পাইছে, তো সেজন্য তো ওর জন্যই মূলত বের হয়েছি। আর আমাদের অনেকদিন ধরে বের হওয়ার ইচ্ছা ছিল। আর এখানেই তো রেস্টুরেন্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। এই রেস্টুরেন্টটাতে অনেকবার আসা হয়েছে কিন্তু কোনো ভিডিও নেওয়া হয় নাই আপনাদের জন্য, তাই আজকে ভাবলাম আর কি যে আপনাদের জন্য একটু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ওইখানে যাওয়ার পর আমরা সাথে সাথে অর্ডার দেওয়া হয়েছিল। তো অর্ডার দেওয়ার দশ পনেরো মিনিট পরে আর কি খাবার রেডি করে নিয়ে আসলো। তো এখানেই তো আমরা একটা পিৎজা অর্ডার দিছিলাম, যেটা ছিল বিফ ওভারলোড চিজ পিৎজা আর কি। তো এখানেই তো পিৎজাটা এসে পড়ছিল। তো এটা ছিল আট ইঞ্চি সাইজের একটা পিৎজা আর কি। তো এখানেই তো আমরা সবাই প্লেটে নিয়ে নিতেছিলাম। তো আমার মামানি আমাদেরকে বেড়ে দিছিল। আর এখানে আমি দুইটা ওভেন বেক পাস্তা অর্ডার দিছিলাম আর কি, আমরা সবাই খাবো তো সেজন্য। তো পিৎজাটা মোটামুটি ভালোই ছিল, ভালোই লাগছিল। তো পিৎজাটা খাওয়ার পর তারপরে হচ্ছে ওই তো ওভেন বেক চিজ পাস্তাটা খাবো আর কি। আমার ওইটা খুবই ভালো লাগে। আমি যখনই মাঝে মধ্যে তিতাস সাহেবে যাই, এই তো এই ওভেন বেক চিজ পাস্তাটা খাই, আমার কাছে ভালোই লাগে। আর এটার প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা অনেক ভালো আর কি, তো সেই জন্য সবাইকে ট্রাই করালাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর আজকের ভিডিওতে শুধু খাবার আর খাবারই দেখালাম আপনাদেরকে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।